চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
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 আমার শ্রীমতী রে শ্রীমতী রে সাথে লয়ে হোলি খেলিছে কানাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো
চলো চলো চলো যাই বৃন্দাবনে চলো রে সবাই।
কেমন হোলি খেলে দেখো মদন মোহন, ফাগের রঙে রাঙালে হায় অবলারি মন। কেমন হোলি খেলে দেখো মদন মোহন, ফাগের রঙে রাঙালে হায় অবলারি মন। শ্রীমতী রই লাজুক বদন, শ্রীমতী রই লাজুক বদন, কৃষ্ণ চূড়া রাঙা তাই।
শ্রীমতী রইলা যুগে বদন, চলো চলো
চলো চলো চলো যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
রাধা রানী কি।
জয়।
রাধা বলে গিরিধারী রং দিও নায়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। রাধা বলে গিরিধারী রং দিও নাইয়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। দেখো কেমন রসের হোলি খেলা, কেমন রসের হোলি খেলা দেখবে চলো যাই,
এ কেমন রসের হোলি খেলা,
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো হ্যাঁ চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
আমার শ্রীমতী রে, শ্রীমতী রে, আহা শ্রীমতী রে সাথে লয়ে হোলি খেলিছে কানাই।
চলো
চলো
চলো চলো চলো যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো চলো যাই,
আহা বৃন্দাবনে চলো রে সবাই,
চলো চলো, আহা বৃন্দাবনে চলো রে সবাই।
আহা বৃন্দাবনে চলো রে সবাই। প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরু মহারাজ কি, বাঁকে বিহারী লাল কি জয় হো।
জয় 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 জয়।
রাধে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আজকে শ্রীধাম শ্রী বৃন্দাবনের মাঝে প্রাণ গোবিন্দ আমার গোষ্ঠ থেকে যখন ফিরছেন, ঠিক সেই সময় নিজের কেশাগ্র অর্থাৎ কেশ স্পর্শ করে আমার রাধারানীকে সংকেত করলেন। বললেন, রাধে, আজ নিশীতে তুমি কেশর কুঞ্জ সাজায় রাখবে, আমি সেই কুঞ্জে আসব, তোমার সঙ্গে নিশি যাপন করব। তা রাধারানী আমার সখীদেরকে নিয়ে কেশর কুঞ্জ সাজালেন, কিন্তু প্রাণ গোবিন্দ আজকে আমার রাধারানীর কুঞ্জে এলেন না। কোথায় গেলে? চন্দ্রাবলী সনে কুসুম কাননে
কুসুম কাননে
শুতিয়াছিলেন প্রভাত জানিয়া ভয় ভীত হইয়া আইলা রাধার ঠাই।
আইলা রাধার ঠাই।
চন্দ্রাবলীর সনে কুসুম কাননে শুতিয়াছিলেন শ্যাম। প্রভাত জানিয়া ভয় ভীত হইয়া আইলা রাধারও ঠাম। আসার কথা ছিল রাধারানীর কুঞ্জে, কিন্তু পৌঁছে গেলেন চন্দ্রাবলীর কুঞ্জে। এই চন্দ্রাবলীকে না, এই চন্দ্রাবলী হলো আমার রাধারানীর খুড়তুতো বোন, বৃষভানু রাজার কন্যা রাধারানী, আর চন্দ্রভানু রাজার কন্যা হলো চন্দ্রাবলী। সুভানু রাজার পুত্র সে হচ্ছে সুবল। তাহলে রাধারানী আর চন্দ্রাবলী খুড়তুতো জারতুতো ভাই বোন বোন। চন্দ্রাবলীর মধ্যে বড় হিংসা অহংকার, সেই সঙ্গে দুঃখ ক্ষোভও আছে মা। দেখবেন ইহজগতে আমরা যা চাই আমরা কিন্তু সব সময় তা পাই না, তাই না? আমরা যেটা চাই পাই না। আমরা ভাবি আমি পাচ্ছি না, ও পেয়েছে, ও বোধহয় সুখে আছে, আমি যদি ওটা পেতে পারতাম। আবার সেটা যদি ভগবান আপনাকে দিল, তখন আপনি ভাববেন যে না, এর থেকেও বেশি যে পেয়েছে সে ভালো আছে, আমি যদি ওটা পেতে পারতাম। একটা খুব সুন্দর তত্ত্ব দিয়ে বুঝিয়ে দিলেন, দেখুন। একটা কাক কা কা করে ডাকে, ডাকে না? হ্যাঁ, সেই কাক মনে মনে ভাবে, ইস আমি এত কালো, আমাকে কেউ পছন্দ করে না। হ্যাঁ, আমি যদি কারুর বাড়ির ছাদে বসি আমাকে ঢিল মেরে তাড়িয়ে দেয়। আমি যদি কারুর বাড়িতে কা কা করে ডাকি তাহলে আমাকে লাঠি দিয়ে তাড়া করে, ঝুলঝাড়ু দিয়ে আমাকে উড়িয়ে দেয়। ইস, আমি যদি অন্য কিছু হতাম তাহলে কত ভালো হতো। আমি ভগবানের কাছে যাব আর আমি ভগবানকে গিয়ে প্রশ্ন করব যে প্রভু তুমি আমায় কাক কেন বানালে, এত কিছু আছে, তুমি আমায় অন্য কিছু বানাতে পারলে না? এই মনে করে সেই কাকটা এসছে শ্রীরামচন্দ্রের কাছে। রামচন্দ্রের জয় হোক, জয় হোক, জয় হোক,
জয় হোক, জয় হোক।
প্রভু রাম বলছে, বলো কাক, তুমি আমার কাছে কেন এসেছো? প্রভু আমার বড় দুঃখ, প্রভু আমার ভীষণ কষ্ট। তুমি যদি আমার রংটা একটু ফর্সা করতে তবু আমি একটুখানি আনন্দ পেতাম, কিন্তু তা নয়, তুমি আমার গায়ের রংটা এতটাই কালো করেছো, জানো প্রভু এ জগতে কেউ আমায় পছন্দ করে না। আমার ডাক, আমার কণ্ঠস্বরটা যদি কোকিলের মতো দিতে তবু একটা কথা ছিল, কিন্তু সেটাও তুমি দাওনি। আমি যখন কারুর বাড়ির ছাদে বসে কা কা করে ডাকি তখন সে বিরক্ত হয়ে আমাকে তাড়িয়ে দেয়। কোনো কিছুই তো ভালো দাওনি, কেন প্রভু আমাকে কি তুমি অন্য জন্ম দিতে পারতে না? এই কথা শুনে রামচন্দ্র বলছে, বেশ তুমি তাহলে বলো কাক, তুমি কি হতে চাও? আসতে তুমি বলো তুমি কি হতে চাও? বলছে, প্রভু আমি হাঁস হতে চাই। হাঁস কি সুন্দর ফর্সা, একদম দুধের মতো সাদা, জলের মধ্যে আপন মনে ঘুরে বেড়ায়, কোনো ভয় নেই, ডর নেই, কিচ্ছু নেই। আমি হাঁস হতে চাই প্রভু, তুমি আমাকে হাঁস করে দাও। রামচন্দ্র বললেন, এক কাজ করো, তুমি একটা হাঁসকে ডেকে নিয়ে এসো। একটা হাঁসকে যখন ডেকে এনেছে তখন রামচন্দ্র জিজ্ঞেস করছে হাঁসটাকে, হাঁস তোমার কি কোনো দুঃখ আছে না তুমি খুব আনন্দে আছো? বলছে, প্রভু এই জগতে আমার থেকে দুঃখী আর কেউ নেই। কেন জানো প্রভু?
আমাকে তো খাঁচার মধ্যে বন্ধ করে রাখে, আমি যে ডিমগুলো দিই সেই ডিমগুলোর মধ্যে আমার সন্তানরা থাকে। এরা কি করে, ওই ডিমগুলোকে ফাটিয়ে কী সব বানায়, সিদ্ধ করে কী সব বানায়, আমার সন্তানগুলোকে হত্যা করে ওইগুলোকে তারা খায়। আমার যখন বয়স হয়ে যায়, যখন আমি আর ডিম দিতে পারি না, তখন আমায় এমনি এমনি পোষে না প্রভু, সঙ্গে সঙ্গে তারা আমাকে হত্যা করে আমার এই মাংসটাও তারা ছাড়ে না। তাই আমার থেকে দুঃখী এ জগতে আর কেউ নেই প্রভু, আমি আমি হাঁস হতে চাই না। হাঁস চলে গেল। রামচন্দ্র বলছে, কি কাক, তুমি হাঁস হবে? বলছে, না না প্রভু, হাঁস আমি আর হব না, ও যা অবস্থা দেখছি, না না হাঁস আমি আর হব না। বলছে, বেশ, তাহলে তুমি কি হবে? বলছে, আমি আমি বরং এক কাজ করি প্রভু, আমি টিয়া পাখি হব। হ্যাঁ, আমার গায়ের রংটা সবুজ হবে, আমি এখান ওখান সেখান উড়ে উড়ে বেড়াবো। বেশ, তাহলে একটা টিয়া পাখিকে ডেকে এনো। একটা টিয়া পাখিকে ডেকে এনেছে। রামচন্দ্র বলছে, আচ্ছা টিয়া পাখি, তুমি সুখে আছো না দুঃখে আছো? টিয়া পাখি বলছে, প্রভু, আমার থেকে দুঃখে, আমার থেকে কষ্টে এ জগতে আর কেউ নেই। হ্যাঁ, ব্যাত কি করে? ব্যাত ফাঁদ পেতে বসে থাকে। হ্যাঁ, আর ওই ফাঁদ পেতে বসে আমাকে তার জালের মধ্যে আটকায়, আর আটকে আমাকে বিক্রি করে। আর ওই বাড়ির লোকেরা কি করে, আমাকে খাঁচার মধ্যে বন্ধ করে রাখে, তারা যা বলে আমাকে তাই বলতে হয়। বন্দি জীবনের মতো দুঃখ কষ্ট যন্ত্রণা আর কি কিছুতে আছে? আমি তো খোলা আকাশে উড়ে বেড়াতে পারি না। না না প্রভু, হ্যাঁ আমি আমি খুব কষ্টে আছি, আমার থেকে কষ্টে আর কেউ নেই। রামচন্দ্র বললেন, বেশ কাক, তুমি কি টিয়া পাখি হতে চাও? কাক বলছে, না না না, আমি টিয়া পাখি হব না। তাহলে এবার বলো তুমি কি হতে চাও? বলছে, প্রভু আপনি বরং এক কাজ করুন, আপনি আমাকে ময়ূর বানিয়ে দিন, নানা রকম রং, আমি পেখম মেলবো, আমি নাচবো, আপনি আমাকে ময়ূর বানিয়ে দিন। বেশ, তাহলে একটা ময়ূরকে ডেকে নিয়ে আসো। একটা ময়ূরকে ডেকে এনেছি। রামচন্দ্র বলছে, ময়ূর তুমি কি ভালো আছো না খারাপ আছো? ময়ূর বলছে, প্রভু বাইরে থেকে আমাকে দেখে বোঝা যায় না, সবাই ভাবে আমি খুব ভালো আছি। যখন মেঘের গর্জন হয় তখন আমি পেখম তুলে নৃত্য করি, আমার নৃত্য দেখে সবাই আনন্দ পায়। আমি ঘুরে বেড়াই নানা দিকে, তাই দেখে সবাই আনন্দ পায়। কিন্তু আমার থেকে কষ্ট এ জগতে কারণ নেই। কেন জানো প্রভু? কারণ ব্যাধ যখন আমাকে ধরে, আমাকে ধরার পরে আমার দেহ থেকে আমার পালকগুলো উপড়ে উপড়ে নিয়ে নেয়, আর ওই যে পালকগুলো আমার দেহ থেকে উপড়ে নেয়, আমার দেহ থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ে, সে কি যন্ত্রণা প্রভু! আমার সমস্ত পালক নিয়ে হাজার হাজার টাকা দাম দিয়ে তারা বিক্রি করে।
শরীর থেকে কোনো অঙ্গ উপড়ে নেওয়া, এর থেকে কষ্ট আর কিসে হতে পারে? না প্রভু না, আমার থেকে কষ্টে জগতে আর কেউ নেই। চলে গেল ময়ূর। এবার রামচন্দ্র বলছে কি কাক, তুমি কি ময়ূর হবে? কাক বলছে প্রভু না আমি হাঁস হব, না আমি টিয়া হব, না আমি ময়ূর হব, আমি যেমন কাক ছিলাম তেমনি আমি কাকও থাকবো।
বাহ বাহ, হরি বল হরি বল হরি
হ্যাঁ, তাই এ জগতে যে যেমন মানুষ সে কিন্তু অপরজনকে সেটাই ভাবে মা।
বাহ,
দেখতে গেলে এই জগতে কেউ কিন্তু সুখে নেই, প্রত্যেকের কিছু না কিছু কষ্ট, কিছু না কিছু যন্ত্রণা আছেই আছে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার থেকে সুখী কেউ নেই। তবে হ্যাঁ, সুখী আছে। কারা আছে? যারা আমার ভগবানের ভক্ত হতে পেরেছে।
হরি
আপনি একজন বৈষ্ণব ভক্তকে জিজ্ঞেস করবেন কেমন আছো, সে আপনাকে বলবেন প্রভু খুব ভালো রেখেছে। আর আপনি একজন ব্যারিস্টার মিনিস্টারকে জিজ্ঞেস করবেন কি ভাই কেমন আছো, ওই আছি একরকম। সে কিন্তু মন খুলে প্রাণ খুলে বলতে পারবে না যে খুব ভালো আছি, কিন্তু একজন ভক্ত সেটা বলতে পারবে মা। যারা প্রকৃত ভক্ত হতে পেরেছে আমার ভগবান তাদের কোনো অভাব রাখেনি। খাওয়া দাওয়া বলুন, পোশাক আশাক বলুন, মান সম্মান বলুন, কোনো কিছু না। ভগবান নিজে মুখে বলছেন না যে মন মহাভবতু, তোমার মনটা তুমি আমায় দাও, তোমার মনটা, তোমার ভালোবাসাটা যদি এ জগৎকে তুমি দাও, তাহলে এ জগতে তুমি দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া কিচ্ছু পাবে না। প্রথমে আসবে স্বার্থ, তারপর আসবে বিবাদ, তারপর হবে বিচ্ছেদ এবং সব শেষে হবে ধ্বংস। কিন্তু তুমি যদি তোমার মনটা, তোমার ভালোবাসাটা আমাকে দাও, তুমি আমায় যা দেবে আমি শতগুণ ফিরিয়ে দেবো। এই হাজার হাজার ভক্ত তোমায় ভালোবাসবে। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
তার জ্বলন্ত দৃষ্টান্তকে আমাদের বরানগর পাটবাড়ির রাধারমন চরণ দাস বাবাজি দাদামশাই, রামদাস বাবাজি, বৈষ্ণব চরণ দাস বাবাজি, আমাদের ললিতা মা, সখী মা যাকে বলা হয় সমাজবাড়ি, এরকম বহু দৃষ্টান্ত আছে। ইস্কনে যদি দেখতে যাই শ্রী প্রভুপাদ কে নেই, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, কোনো কিছুর অভাব নেই মা। তাই যদি ভালোবাসতে হয় তাকে ভালোবাসতে হবে। হ্যাঁ, যার জন্য এই দেহ পেলাম তাকেই ভালো না বেসে যদি এই মিথ্যে মায়ার সম্পর্কগুলোকে নিজের করে ভালোবাসি, তাহলে কিন্তু কষ্টই পেতে হবে। দেখবেন রাস্তা দিয়ে গেলে প্রতীক্ষালয় লেখা থাকে, আপনি খুব ক্লান্ত, আপনি ভাবলেন আমার গাড়িটা আসতে দেরি হচ্ছে, আমি প্রতীক্ষালয়ে একটু বিশ্রাম করি। আপনি সেখানে বসলেন বিশ্রাম করতে, যতই ক্লান্ত যতই যাই থাকুক না কেন, বাসটা যখন আসবে তখন দৌড়ে গিয়ে আপনাকে বাসটা ধরতেই হবে। কি হবে না?
ঠিক তেমনি এই সংসারের মাঝে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের সংসারের মাঝে আমরাও কিন্তু প্রতীক্ষালয়েতেই আছি। যখনই ওই ডাকটা হবে না, যে যে অবস্থায় থাকবে তাকে সেই অবস্থায় চলে যেতে হবে, এক সেকেন্ডও সময় পাওয়া যাবে না। হ্যাঁ, তাই যতটুকু সময় আছে আসল কর্ম করো, কৃষ্ণ সেবায় মন দাও, krishna bhojon করো, কৃষ্ণকে ভালোবাসো, বলেনি সব ত্যাগ করে করো, সারাদিনে একবার করো, কিন্তু করার মতো করে করো, তবেই তুমি তার কৃপা লাভ করতে পারবে, আর তবেই তোমার হৃদয় পরমানন্দে ভরে উঠবে। নিতাই গৌর হরি।